সাড়ে সাঁইত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ, আমি খুশি।
খুশি আপনি? দর্শক সাড়ে সাঁইত্রিশ হাজার টাকায় ষাট বছর সহ গাভী। বাইশ করেন, বাইশ।
আচ্ছা বাইশ, বাইশ,
দর্শক বাইশ হাজার টাকায় কিন্তু শুকনা ফ্রেম পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ
সাঁইত্রিশ করে দেন ভাই।
সাঁইত্রিশ করা যাবে না। আচ্ছা সাড়ে সাঁইত্রিশ যান।
সাড়ে আটত্রিশ হাজার টাকায় দর্শক বছরে বছরে বাচ্চা দেবে, বছর বিয়ানো গাভী, সাথে হচ্ছে বকনা বাচ্চা।
আচ্ছা আটত্রিশ, জি এটা চল্লিশ,
দর্শক চল্লিশ হাজার টাকায় শুকনা একটা বড় ফ্রেম, সাথে একটা ষাঁড় বাচ্চা, অনলি উনচল্লিশ হাজার টাকা।
ষাঁড় বাচ্চা উনচল্লিশ।
আজকে সব চল্লিশের নিচের গরু বেশি নাকি ভাই?
জি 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 আজকে তাই। জি জি।
দর্শক তিপ্পান্ন হাজার টাকা একটা গাভিন গাভী সহ সাথে ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক আজ হচ্ছে আঠাইশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আমরা এই মুহূর্তে অবস্থান করছি খুলনা জেলার বটিয়াঘাটা উপজেলায় অবস্থিত ফখরুল ভাইয়ের বাড়িতে। দর্শক আপনারা জেনে থাকেন ফখরুল ভাই কিন্তু বেশিরভাগ সময় বাড়ি থেকে ভিডিও দিয়ে থাকে এবং গাভী বাছুর বিক্রি করে থাকে। তো সেই ধরনের একটি চিত্র তুলে ধরবো। যারা গাভী বাছুর নিতে যাচ্ছেন একেবারে খাঁটি দেশি জাতের, তারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যোগাযোগ করবেন যে গরুটা পছন্দ হবে। স্ক্রিনে দেওয়া থাকবে ফখরুল ভাইয়ের নাম্বার, গরুটা স্ক্রিনশট দিয়ে ফখরুল ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে গরুটা নিতে পারবেন। এর আগে যতগুলো ভিডিও দিয়েছি সব গরু কিন্তু কিন্তু বিক্রি হয়ে গেছে। যারা পুরোনো ভিডিওগুলো দেখতেছেন তারা অবশ্যই আঠাশ তারিখে এরা আজকের নতুন ভিডিওটা দেখবেন, এখান থেকে যে গরুটা পছন্দ করবেন আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক আসেন, কথা না বাড়িয়ে সরাসরি ফখরুল ভাইয়ের সাথে কথা বলি, আজকে কতগুলো গরু আছে, কেমন দামে বিক্রি করতে যাচ্ছে জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই বৃষ্টি বাদলে তো ভিজে যাচ্ছেন,
হ্যাঁ ভিজে যাচ্ছি ভাইজান বৃষ্টি বাদলে।
গরু আছে কয়টা আজকে?
গরু আছে আপনার আঠারো পিস গাভী বাচ্চা, চারটা সিঙ্গেল।
সিঙ্গেল।
জি
সিঙ্গেল কি মোটা তাজা করতে হবে নাকি
মোটা তাজা করতে হবে। আর হচ্ছে আপনার একটা ওই যে ই করা যাবে, পোষা যাবে বাচ্চা।
বকন গরু?
জি বাচ্চা দেবে।
আচ্ছা, তো গরুগুলো তো পুরো একেবারে বৃষ্টিতে টানা ভিজাচ্ছেন,
একেবারে বৃষ্টিতে টানা ভিজে যাচ্ছে, আর আমিও ভিজে যাচ্ছি। আজকের বৃষ্টি মুড়ি পানির দামে দিয়ে দেবো গরু।
পানির দামে দিয়ে দেবেন,
হ্যাঁ কমে কিনেছি, কম রেটে দিয়ে দেবো।
আসলে কি সত্য?
হ্যাঁ সত্যই।
আচ্ছা দর্শক তো দাম মানে শুনলেই বুঝতে পারবে। তো দর্শক আসেন, আমরা অনেক গরু দাম জানাবো, ধৈর্য সহকারে ভিডিও দেখবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা শুরুতেই সামনের দিকে চলে যাই। ভাই শুরুতেই আমরা এই যে সিঙ্গেল একটা গাভী আছে এটা দিয়ে শুরু করি নাকি ভাই?
জি জি জি।
এটা দাঁতে কয়খান?
এটা দাঁত অর্ধেক বয়স।
অর্ধেক বয়স।
জি
এটা মোটামুটি ফ্রেমটা কত মনের ফ্রেম?
এটা আপনার গোসলে একশো কেজি হবে, এখন আছে আপনার পঞ্চান্ন কেজি।
এখন কত আছে? চাচ্ছেন কত ভাই এটা?
এটা ছাওয়া দাম বত্রিশ, কিন্তু তা না সাতাশ।
সাতাশ।
জি আচ্ছা ছাব্বিশ হলে হবে একবারেই, একবারেই ছাব্বিশ।
না একটু কমাই দেন ভাই, একবারে ছাব্বিশ। একদম একটা শুকনা ফ্রেম ছাব্বিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারেন।
জি
ভাই এদিকে আছে গাভী সহ বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা। জি জি ষাঁড় বাচ্চা।
কালো কালার একটা ষাঁড় বাচ্চা সাথে গাভী।
জি
ভাই গাভী দাঁতে কয়খান?
দাঁত অর্ধেক বয়স, বাছুরের বয়স আপনার সাড়ে তিন চার মাস ওইরামই হবে।
বাছুরের বয়স কেমন আছে? দুধ তো মনে হয় ফুয়াখানে কবে? কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম ছাওয়া দাম চুয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে একচল্লিশ।
বেচা কিনা কত? একচল্লিশ।
জি আচ্ছা চল্লিশ, উনচল্লিশ কিলো, আচ্ছা উনচল্লিশ,
না না ভাই একটু কমাই দেন, উনচল্লিশ করে দেন। দর্শক দেখেন ষাট বছর সহ অনলি উনচল্লিশ হাজার।
উনচল্লিশ হাজার টাকা।
ভাই আজকে তো আসলেই পানির দাম।
হ্যাঁ পানির দাম তো আজকে।
এদিকে একটা দেখালাম ছাব্বিশের গরু, এদিকে এটা উনচল্লিশ হাজার।
হ্যাঁ উনচল্লিশ,
আজকে তো আসলেই পানির দাম। হ্যাঁ দর্শক দেখেন পানির দামে পাচ্ছেন ষাট বছর সহ অনলি উনচল্লিশ, মানে চল্লিশ এক হাজার কম আরো নাকি ভাই?
হ্যাঁ পানির দাম। জি জি জি।
এটা কি গরু?
এটা হচ্ছে আপনার পাকিস্তানি শাহিওয়াল বাচ্চা ষাঁড়, আর এ হচ্ছে গাভী চার মাস প্রেগনেন্ট, চার মাস।
হ্যাঁ ষাঁড় বাচ্চা, চার চার মাস প্রেগনেন্ট। ভাই আপনি কি আসলে সত্য কথা বলতেছেন?
এটাই সত্য কথা।
ভাই এটা কি চেক আপ করে দিতে পারবেন?
এটা চেক আপ করাই দেবো, এটা চেক আপ করাই দেবো।
হ্যাঁ চেক আপ করে দেবেন না?
জি।
এই গাভীর দাঁতে কয়খান?
এ দাঁত হচ্ছে অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। বাচ্চার বয়স কত আছে?
জি। বাচ্চার বয়স আপনার পাঁচ মাস হয়ে গেছে।
পাঁচ মাস হয়ে গেছে। দাম চাচ্ছেন কত ভাই এটা?
জি। দাম ছাওয়া দাম ছাপ্পান্ন, বেচা কিনা দাম হচ্ছে আপনার পঞ্চান্ন।
বেচা কিনা কন? পঞ্চান্ন।
জি জি হ্যাঁ ওটার দামও রাখতেছি, আমিও তো ওইটার দাম দিয়ে কিনে নিয়ে আসি, ওটার দাম দিয়ে আমি কিনে নিয়ে আসি।
মানে ওই পেটের ভিতরে যে বাছুর আছে ওটার দামও রাখতেছেন নাকি? হ্যাঁ ওটার দাম দেখে না একটু কমাই দেন ভাই, ওটার দাম রাখেন না আপাতত।
আচ্ছা চুয়ান্ন।
চুয়ান্ন।
জি
ভাই এই যে ষাঁড় বাছুরটা বড় আছে বেশ, আলাদা আলাদা বেচলে ভালো দামে বেচা যাবে আমি মানি, সাতাশ হবে না কিন্তু ভাই আপনি এটা বাহান্ন করে দেন ভাই।
বা বেশ বড়, আলাদা বেচলে এরম, আলাদা বেচলে সাতাশ হবে। জি না ভাইয়া,
আচ্ছা সাড়ে বাহান্ন,
আচ্ছা চুয়ান্ন যান।
তিপ্পান্ন করতে পারবেন না?
আচ্ছা তিপ্পান্ন, তিপ্পান্ন
তিপ্পান্ন। দর্শক তিপ্পান্ন হাজার টাকা একটা গাভিন গাভী সহ সাথে ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা।
দেখেন আজকে পুরো পানির দাম। ভাই আপনি কি রাগ করে এরকম ভিডিও করতেছেন নাকি?
আজকে রাগ করে না, দর্শক বলে যে বেশি দামে বিক্রি করি আমি, সেই জন্য আজকে পানির দাম দিচ্ছি।
সত্যি ভাই আমি তো অবাক হয়ে যাচ্ছি যে ফখরুল ভাই আজকে কি দাম দিচ্ছে পানির দাম।
হ্যাঁ জি জি আজকের পানির দাম।
ভাই এটা কি গাই বাছুর?
জি এটা হচ্ছে আপনার গাভী বাচ্চা, বকনা বাচ্চা কোলে।
বকনা বাচ্চা কোলে গাভী বাচ্চা,
হ্যাঁ এটা, এটা দুধ হবে, এটা এক দেড় কেজি দুধ হবে।
দুধ হবে। গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত অর্ধেক বয়স।
গাভীর ফ্রেমে গোশ আছে কতটুকু এই মুহূর্তে?
ফ্রেমে আছে আপনার জায়গায় মনে করেন পঞ্চান্ন ষাট।
পঞ্চান্ন ষাট না?
জি জি ফ্রেম ভালো, বড় ফ্রেম।
এই গাই বাছুর কত দাম চাচ্ছেন ভাই?
এটার দাম ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় বাউন্ন।
বাউন্ন। বেচা কিনা বলেন?
জি বিক্রি দাম হচ্ছে আপনার আটচল্লিশ।
আটচল্লিশ।
জি আচ্ছা সাড়ে ছচল্লিশ।
না একটু কমাই দেন ভাই। না না ভাই একবারে একবারে পঁয়তাল্লিশ করে দেন।
না ভাইয়া
তা কত?
ছচল্লিশ।
ছচল্লিশ।
জি ছচল্লিশ।
ছচল্লিশ। আর একটু কমান যাবে না?
আচ্ছা আরো পাঁচশো কম, সাড়ে পাঁচচল্লিশ।
কত? পাঁচচল্লিশ করা যাবে না ভাই?
আচ্ছা পাঁচচল্লিশ।
বকনা বাছুর সহ পাঁচচল্লিশ।
হ্যাঁ পাঁচচল্লিশ,
একবারে কত করবেন ভাই? একবারে পঁয়তাল্লিশ।
একবারে পঁয়তাল্লিশ।
একবারে পঁয়তাল্লিশ বকনা বাছুর সহ।
জি জি।
তারপরে এদিকে কি
এই যে একটা ষাঁড় বাচ্চা কোলে, গাভী, অর্ধেক বয়স।
ষাঁড় বাচ্চা কোলে গাভী, গাভীর দাঁতে কয়খান? অর্ধেক বয়স।
জি ষাঁড় বাচ্চা, ষাঁড়।
আরে বাচ্চা কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ এটা ছাওয়া দাম হচ্ছে আপনার ছচল্লিশ।
এই গাই বাছুর কত দাম চাচ্ছেন? ছচল্লিশ।
জি বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় চুয়াল্লিশ, চুয়াল্লিশ হাজার।
বেচা কিনা বলে দেন ভাই। চুয়াল্লিশ হাজার ষাঁড় বছর সহ।
জি
কি বলেন ভাই, আসলে কি একটা কথা বলি, কিছু মনে করেন না ভাই, এই গরু কি আসলে বিক্রি করবেন না কাস্টমার আনার জন্য এরকম করতেছেন?
আজকে পানির দাম। না না না, এক গরু বিক্রি করব, বিক্রি করব।
হ্যাঁ না, আমার তো মনে হয় যে আপনি মনে হয় কাস্টমার আনার জন্য এগুলো করতেছেন।
না না, আমি আজকের পানির দামে যে বর্ষামুড়ি বীজে করতে তা দিয়েছে না, আজকে বর্ষামুড়ি বীজেছি, বর্ষামুড়ি এই অবস্থায় কিনে নিয়ে আসি, এই বর্ষামুড়ি ভিডিও করে একটা পানির দামে দিয়ে দেবো।
হ্যাঁ আসলে হ্যাঁ ভাই এটা একটু কমাই দেন ভাই।
এটা কি বলেছি আমি?
আপনি বলেছেন চুয়াল্লিশ, কত?
আচ্ছা আরো পাঁচশো কম, সাড়ে তেতাল্লিশ।
একবারে বিয়াল্লিশ ভাই।
আচ্ছা সাড়ে বিয়াল্লিশ যান।
না বিয়াল্লিশ দিয়ে দেন, বিয়াল্লিশ।
আচ্ছা বিয়াল্লিশ। হ্যাঁ বিয়াল্লিশ,
দর্শক ষাট বছর সহ এই গাভী অনলি বিয়াল্লিশ হাজার টাকা। দেখেন আজকে পুরো পানির দাম ভাই।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি জি, পানির দাম।
আমি তো ভাই দাম দেয় ভাই অবাক যে ফখরুল ভাই কি করতেছে ভাই। আসলে কি ভাই গরুগুলো কি মানে কিনা নাকি অন্য কোনো উপায় আছে?
না রে না, কিনে নিয়েছি না আপনার।
কিনা নিয়েছেন?
জি <laughs> জি ভাইজান, গাভী বাচ্চা, গাভীর দাঁত হচ্ছে ছয়টা, বকনা বাচ্চা।
আমার তো বিশ্বাস হয় না ভাই। ভাইজান এদিকে কি গাবি আর বাছুর? গাবি দাঁতে কয়খান? বাছুর কি বাছুর? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত ভাই?
বাচ্চার বয়স আপনার আড়াই তিন মাস।
এই গাই বাছুর দাম চাচ্ছেন কত কি?
এটার দাম চাইছি আপনার বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার।
জি, বিক্রি দাম হচ্ছে আপনার চল্লিশ।
বেচা বিক্রি চল্লিশ।
জি, আচ্ছা পাঁচশো কম, চল্লিশের পাঁচশো কম।
তাই একটু চল্লিশ ভাঙেন। কত ভাই? আজকের গরুগুলা বুঝছেন এত সুন্দর গরু, আসলে তো বৃষ্টির কারণে ভিজে যাওয়ার কারণে চেহারা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে গরুগুলো খুব কোয়ালিটিফুল।
জি হ্যাঁ, জি জি জি, গরুগুলো খুব ভালো গরু, তা দেখেছেন? এই দেন, হ্যাঁ
হ্যাঁ, এই যে বাছুরটা এটা যদি শুকনো অবস্থায় থাকতো একদম চকচক করতো, আর বকনা বাছুর ভালো জাতের।
চকচক করতো। জি আচ্ছা উনচল্লিশ হাজার টাকা,
ভাই এটা একটু কমাই দেন। না না ভাই একটু আর একটু কমান
সাড়ে আটত্রিশ।
ভাই। না এটা সাঁইত্রিশ করে দেন তাহলে আটত্রিশ।
না না, আটত্রিশ, আটত্রিশ।
দর্শক আটত্রিশ হাজার টাকায় বকনা বাছুর সহ গাভী পেয়ে যাচ্ছেন, একদম পানির দাম, পুরো পানির দামে দিয়ে দিছে পুরো। ভাইজান এদিকে একটা গাভী সহ বাচ্চা আছে।
জি ভাইজান, জি ছয়টা, বাচ্চা বকনা বাচ্চা।
গাভী দাঁতে কয়খান? আর বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স হচ্ছে আপনার জায়গায় চার মাস।
চার মাস।
জি, গায়ে বাছুরের তো দাম কম, আজকে তো দাম কমই দিচ্ছি।
গাই বাছুর কেমন কি দাম চাচ্ছেন? কম তাই তো দেখতেছি যে আসলে কি গরুগুলো কিনা নাকি?
হ্যাঁ, এটার দাম এটা এটা চাওয়া দাম সাড়ে চুয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে একচল্লিশ, সাড়ে একচল্লিশ।
আচ্ছা সাড়ে একচল্লিশ। দর্শক বাছুরটাকে দেখেন, বাচ্চাটা দেখেন, আর এই যে গাভীর ফ্রেমটা দেখেন।
বাচ্চাটা দেখেন কি ঢয়ের বাচ্চা।
ভাই এটা কমায় দেন ভাই,
আচ্ছা একচল্লিশ।
একচল্লিশ না সমান সমান করে দেন, চল্লিশ করা যাবে না ভাই, এটা করা যাবে না।
না না না, এটা একচল্লিশ না, করা যাবে না এটা, না একচল্লিশ হাজার টাকা।
দর্শক বকনা বাছুর সহ এটা একচল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই তারপরে কোনটা ভাই?
এই যে
এটা কি বাচ্চা সহ কি গাভী?
এটা হচ্ছে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা সহ গাভী।
জি এটা, হ্যাঁ এটা দুধ হবে বুঝছেন।
গাভীর দাঁতে কয়খান ভাই?
দাঁত, গাভীর দাঁত অর্ধেক বয়স।
অর্ধেক বয়স। এই বাচ্চাটা কি বাচ্চা?
জি, বকনা বাচ্চা।
বকনা। ভাই বয়স বয়স কত আছে ভাই?
বাচ্চাটার শরীর দেখেছেন? বাচ্চাটার বয়স আপনার তিন মাস।
এটা তো মনে হয় দুধ একটু হয় নাকি?
হ্যাঁ এটা দুধ হয়, তা এক কেজি হবে।
কতটুকু হতে পারে ভাই আনুমানিক? এক কেজি হবে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই বাচ্চা সহ গাভী কত চাচ্ছেন?
সাড়ে তেতাল্লিশ।
না না ভাই একটু কমাই দেন, কমাই দেন, কমাই দেন ভাই।
আচ্ছা এটা আপনার হচ্ছে সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ, একটু কমাই দেন ভাই, একচল্লিশ করে দেন বরাবর।
জি আচ্ছা একচল্লিশ, একচল্লিশ,
একচল্লিশ। দর্শক একচল্লিশ হাজার টাকা এই যে বকনা বাছুর সহ গাভী আপনারা পেয়ে যাচ্ছেন।
এক কেজি দুধ সহ।
এক কেজি দুধও দিয়ে দেবেন ভাই।
জি জি, এটা যদি কম হয় তাদের বাড়ি জায়গায় আমারে ফেরত দেবে।
এটা বোতলে দেবেন নাকি বাটিতে পাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটিতে পাবে এক কেজি।
হ্যাঁ জি, এই যে আছে।
আচ্ছা তারপরে কোনটা ভাই? ভাইজান এদিকে একটা গাভী বাছুর আছে।
জি ভাইজান, জি গাভীর দাঁত হচ্ছে আপনার ছয়টা।
গাভীর দাঁতে কয়খান? বাছুর কি বাছুর?
বাচ্চা বকনা বাচ্চা, সেই সাইয়াল বাচ্চা, খুব ভালো বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার তিন সাড়ে তিন মাস, ছয়টা।
আর গাভীর দাঁতে কয়খান? ছয়টা। কেমন কি দাম চাচ্ছেন গাই বাছুর?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে আটচল্লিশ, বেচা কিনা হচ্ছে সাড়ে পঁয়তাল্লিশ।
বেচা কিনা সাড়ে পঁয়তাল্লিশ।
জি।
একটু কমায় দেন ভাই, বিয়াল্লিশ করা যাবে না?
আচ্ছা পাঁচচল্লিশ। না সাড়ে তেতাল্লিশ যান, সাড়ে তেতাল্লিশ।
তেতাল্লিশ করে দেন যান।
আচ্ছা তেতাল্লিশ।
দর্শক তেতাল্লিশ হাজার টাকা বকনা বাছুর সহ এই গাভী পেয়ে যাচ্ছেন আপনারা। আজকে ফখরুল ভাইয়ের মাথা মনে হয় নষ্ট হয়ে গেছে, এজন্য ভাই আসলে কি আপনি ঠিক আছেন তো?
না ঠিকই আছি।
না আমার কাছে মনে হচ্ছে যে বাইরে আবার কি অসুস্থ হয়ে পড়লো নাকি?
না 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 আমি ঠিক আছি।
হ্যাঁ হুম, যাক আলহামদুলিল্লাহ।
দর্শক যাতে খুশি আমিও তাতে খুশি।
তারপরে ভাই এটা, এটা কি বাছুর আর কি গাভী?
জি ভাই, এটা হচ্ছে আপনার জায়গায় বছর বিয়ানো জাত এটা।
বছর বিয়ানো দাঁত।
জি বছর বিয়ানো জাত এটা।
যাক অনেকদিন পরে আর একটা পাইছেন।
আপনার এই দুই দাঁতকে বলি ভাঙ্গিছে, আ দাঁত বিয়ে এলো, দুইখানকে বলি ভাঙ্গিছে।
আচ্ছা হ্যাঁ হুম,
এই যে বকনা বাচ্চা কোলে।
বকনা বাচ্চা কোলে।
জি।
বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স আপনার কত বেশি হলে হয়তো দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস হবে।
জি এরমই হবে।
আচ্ছা আচ্ছা, এই গাভীর দুধ দুধ হবে কেমন?
এইতে বছর বিয়ানো জাত গরুর আবার দুধ কম হয়।
দুধ কম হয়।
জি।
আচ্ছা এটা কেমন দাম?
এটা দুধের কথা আমি বলতে পারবো না, কিন্তু বছর বিয়ানো জাত সে বলে দিছে।
হুম
এটা ছাওয়া দাম হচ্ছে বিয়াল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় এটা একবারে বলে দিই,
হুম, একবারে বলে দেন, কোনো দামাদামি নেই।
এটা একবারে হচ্ছে উনচল্লিশ।
উনচল্লিশ হাজার টাকা, আর কমাতে পারবেন না।
জি। আচ্ছা আরো পাঁচশো কম, সাড়ে আটত্রিশ।
কত? না না সাড়ে না, ওই আটত্রিশ করে দেন।
আচ্ছা আটত্রিশ।
আটত্রিশ হাজার টাকায় দর্শক বছরে বছরে বাচ্চা দেবে, বছর বিয়ানো গাভী, সাথে হচ্ছে বকনা বাচ্চা পেয়ে যাচ্ছি আমরা।
জি বকনা বাচ্চা। জি
আর কিছুদিন পরে মানে ডাক আসবে।
জি জি আসবে।
আচ্ছা ভাই এদিকে একটা গাভী বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। গাভীরা দাঁতে কয়খান?
গাভীটার অর্ধেক বয়স।
অর্ধেক বয়স, আটখান বয়স।
জি জি।
বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স তিন সাড়ে তিন, সাড়ে তিন মাস হবে না, তিন মাসটা হেরামি।
তিন মাস, সাড়ে তিন মাস হবে। তিন মাসটা হবে।
বাচ্চা দেখেছেন ভালো বাচ্চা।
আর ফ্রেমটাও বেশ শুকনা, বড় ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ।
ভাই এই গাই বাছুর কত চাইছেন?
গায়ে বছর ছাওয়া দাম তেতাল্লিশ, বিক্রি দাম হচ্ছে আপনার জায়গায় একচল্লিশ।
আচ্ছা বিক্রি দাম বলে দেন। না একচল্লিশ না ভাই, ভাই এটা চল্লিশ ভাঙিয়ে দেন।
আচ্ছা চল্লিশ।
চল্লিশ ভাঙেন ভাই।
চল্লিশ ভাঙলে হয় না, চল্লিশের থেকে পাঁচশো টাকা কম।
না না পাঁচশো নয়, এক হাজার কম নেন, উনচল্লিশ করে দেন।
আচ্ছা উনচল্লিশ, উনচল্লিশ।
হ্যাঁ উনচল্লিশই দিয়েছেন দর্শক, বকনা বাছুর সহ অনলি উনচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ দিছি উনচল্লিশ।
আজকে সব চল্লিশের নিচের গরু বেশি নাকি ভাই?
জি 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 আজকে তাই। জি জি লস করবে কাস্টমার।
আজকে গরু না কিনলে তো লস করবে কাস্টমারে।
হ্যাঁ এই যে গাভী বাচ্চা দেখেছেন, এই একটা বছর বিয়ানো যাতেই এই চেকটা এরকম যেন দুই বোন, কিন্তু মুলিয়ের মা হচ্ছে এইটি।
আচ্ছা এরপরে কোনটা দেখবো ভাই? গাভী বাচ্চা নাকি দুটোই বকনা, কোনটা? দুই ভাই আসলে বুঝতে পারতেছি না ভাই।
হ্যাঁ বুঝছেন,
দেখেন দর্শক, ছোট্ট একটা গাভীর সাথে ছোট্ট একটা মানে বড় একটা বকনা।
বকনা।
এই বকনার বয়স কত?
বকনার বয়স কত? ছয় মাস টাস তো হয়েছে।
ছয় মাস হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর দাঁত হচ্ছে আপনার জায়গায় চারটে, এক এক বেন দিছে। আর এই বাছুরেই
এ বাছুর তো এর সাইজ এতটুকু কেন ভাই?
<laughs> এই বছর বিয়ানো জাত কয়েকটা এরকম ছোটই হয়।
এটা কি বছর বিয়ানো আসলেই?
যে আসলেই
আচ্ছা আচ্ছা ভাই, এই যে ছোট ছোট গাভী আর এই যে বড় বকনা কত চাচ্ছেন?
এটার আপনার এটা ছাওয়া দাম মনে করেন যে বাইশ বাইশ করে চুয়াল্লিশ, বাইশ বাইশ করে, এটা বাইশ ওটা বাইশ।
ছোট গরু ছোট দাম চাইন ভাই, যেন বেশি চাইন না। চুয়াল্লিশ, বাইশ বাইশ না একটু কমাই দেন ভাই,
আচ্ছা একুশ করে বিয়াল্লিশ, মা আসা বিয়াল্লিশ, বিশ করে নিলে তাহলে তো হয় না।
একুশ করে বিয়ালে। আচ্ছা বিশ করে, বিশ করে নেন ভাই, দেন দেন আজকে দিয়ে দেন চল্লিশ।
আচ্ছা চল্লিশ, চল্লিশ,
দর্শক এই যে মা এবং বাচ্চা চল্লিশ হাজার টাকা, গাভী বিশ বাচ্চা বিশ, চল্লিশ, বছরে বছরে বাচ্চা দেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ বা জি।
পরে কোনটা আছে ভাই?
পরে আছে ভাইয়া এই যে ষাঁড় বাচ্চা কোলে।
ষাঁড় বাচ্চা কোলে, গাভীর দাঁতে কয়খান?
হ্যাঁ, গাভীর দাঁত হচ্ছে আপনার অর্ধেকের একটু বেশি।
অর্ধেকের একটু বেশি।
জি, এটা ছাওয়া দাম হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা সহ চুয়াল্লিশ, বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় একচল্লিশ।
কত চাইছেন কত? আচ্ছা বাচ্চার বয়স কেমন আছে?
বাচ্চার বয়স তিন মাস, এটা বলতে পারবো না।
দুধ হবে এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই বিক্রি দাম বলে দেন একবারে।
বিক্রির দাম হচ্ছে আপনার জায়গায় চল্লিশ হাজার পাঁচশো।
না না ভাই চল্লিশ হাজার পাঁচশো না, এটা আপনি আটত্রিশ রাখেন ভাই।
না না তাই পাওয়া যায় না, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা কোলে ওইরকম বললি হয় না।
ষাঁড় বাচ্চা আছে সাথে। আচ্ছা তা কত হলেই হবে কন তো?
এবারে পানির দাম দিছি বলে যে অত তো আর না, এটা আপনার চল্লিশ হলে হবে।
তা কত দেবেন কন তো? চল্লিশ হাজার।
জি না, করা যাবে না, না এটা চল্লিশ,
ভাই উনচল্লিশ করে দেন, করা যাবে না? দর্শক চল্লিশ হাজার টাকায় শুকনা একটা বড় ফ্রেম, সাথে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা এরপরে কোনটা ভাই?
এরপরে আছে যে এই যে ওদের কি কুটো খাচ্ছে তাই দেন, সিঙ্গেল।
দর্শক দেখেন সিঙ্গেল, এটা দাঁতে কয়খান?
হ্যাঁ, এটা দাঁত হচ্ছে আপনার জায়গায় অর্ধেক বয়স, বর্তমান ওজন কত?
বর্তমান ওজন কতটুকু আছে? মাংস হলে কতটুকু হবে?
চল্লিশ পাঁচচল্লিশ কেজি।
মাংস হলে
মাংস হলে আপনার হচ্ছে পঁচাশি নব্বই কেজি হয়ে যাবে।
নব্বই কেজি না একটু বেশি হবে?
বেশিটা পরে, আমি বেশি বলি না কোনো সময়, আমি সবসময় কম বলি।
আচ্ছা আচ্ছা কত চাইছেন কত?
এটা চা দাম হচ্ছে তিরিশ, বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে সাতাশ।
বেচা কিনা সাড়ে সাতাশ।
জি আচ্ছা, ওই পাঁচশো টাকায় কম, আর কম নাই।
না ভাই একটু কমাই দিতে হবে ভাই। না পঁচিশ করে দেন।
দিস কি কন কি আপনি?
না না দেন না ভাই আজকে।
না না না, কিনতে পারিনি তো কিভাবে দেয়?
কত? ছাব্বিশ, ছাব্বিশ, ছাব্বিশ করে দেন।
এটা সাতাশ। না
আচ্ছা পাঁচশো টাকা কম নিন যান, সাড়ে ছাব্বিশ।
আচ্ছা সাড়ে ছাব্বিশ যান, হ্যাঁ সাড়ে ছাব্বিশ।
খুশি আপনি?
হ্যাঁ আমি খুশি, খুশি, আমি খুশি, খুশি খুশি।
আপনি খুশি হলে আমরাও খুশি ভাই। আচ্ছা তারপরে কোনটা?
এই যে ষাঁড় বাচ্চা দিয়েছেন, এই সেই পাকিস্তানি ষাঁড় বাচ্চা, এই যে আরে বাচ্চাটা সেই জয়ের বাচ্চা।
পাকিস্তানি ষাঁড় বাচ্চা সহ গাভী। দেখেন দর্শক আজকে ষাঁড় বাচ্চা অনেকগুলো আছে এবং ষাঁড় বাচ্চাগুলো সব চল্লিশের নিচেই নাকি ভাইজান?
হ্যাঁ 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 জি।
গাভী তাতে কয়খান?
দাঁতে আটখান, বাচ্চার বয়স হচ্ছে আপনার তিন সাড়ে তিন মাস।
আট খান। বাচ্চার বয়স কত? তিন সাড়ে তিন মাস।
জি, এটা এটা ছাওয়া দাম হচ্ছে আপনার বাউন্ন।
গাই বাছুর কত দাম চাইছেন? বাউন্ন হাজার।
জি, এটা একটু বেশি, মানে এটা গরুও ভালো, বাচ্চাও ভালো, বুঝছেন, বডি বড়।
এটা কি একটু বেশি নিলেন নাই ভাই? আচ্ছা আচ্ছা একবারে বলে দেন কত হলে নেবেন?
এটা একবার হচ্ছে আপনার জায়গায় সাড়ে আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। পঁয়তাল্লিশ করেন।
না করা যাবে না, তাও করা যাবে না।
আচ্ছা সাড়ে পঁয়তাল্লিশ, ছচল্লিশ করেন।
এটা সাড়ে সাতচল্লিশ।
সাড়ে সাতচল্লিশ না ভাই, সাড়ে ছচল্লিশ করেন।
আচ্ছা সাড়ে ছচল্লিশ, সাড়ে ছচল্লিশ।
সাড়ে ছচল্লিশ। দর্শক সাড়ে সাতচল্লিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ষাঁড় বাছুর সহ গাভী, বাচ্চাও ভালো, ফ্রেমও বড় নাকি ভাই?
হ্যাঁ বাচ্চা দেখছেন, বাচ্চা গিরে কাটন মোটা মোটা দেখছেন। হুম জি জি
গাভীর ফ্রেম বড়, বাচ্চাও ভালো।
ভালো।
তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে একটা সিঙ্গেল আছে, এই যে একটা সিঙ্গেল আছে,
এটা সিঙ্গেল। এটা এটা তো উলান টুলান বেশ বড়, এটা কি দুধ হবে নাই?
এটা হচ্ছে আমি গাভী বাচ্চা কিনিলাম দর্শককে দেওয়ার জন্য, কিন্তু একটা লোক এসে বললো যে বাচ্চাটা আমার দেওয়া লাগবে।
বাচ্চারা ভালো ছিল মনে হয়।
হ্যাঁ বাচ্চাটা ভালো ছিল, ছোট একটা বাচ্চা ছিল, এর বাচ্চাটা সাড়ে পঁচিশ হাজার বিক্রি করে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এ মার সিঙ্গেল হয়ে গেছে, আমি তো ইচ্ছা করলে একটা বাচ্চা কিনে সাথে জোড়াতে পারতাম, কিন্তু আমি সেটা করি নাই, কারণ হ্যাঁ এই সেই জন্য তো বলতেছি একটা বাচ্চা দিলে সাথে জোড়া জোড়া বান্ধা যাবে।
হুম। না, সেটা তো করা যাবে না। এটা যদি আমি জানতে পারি তাহলে তো আপনার ভিডিওই করবো না। আমি যদি জানতে পারতাম যে ফখরুল ভাই আর একটা বাচ্চা কিনে মিশাইছে, কখনোই আপনার বাড়ি ভিডিও করতে আসতাম না।
হ্যাঁ এটাই তো, এই জন্য তো সমস্ত করি না।
ভাই এটা দাঁতে কয়খান?
এটা দাঁত অর্ধেক বয়স।
কত চাচ্ছেন?
এটা ছাওয়া দাম হচ্ছে আপনার জায়গায় মেলা না, সাড়ে চব্বিশ।
কত? সাড়ে চব্বিশ।
জি, বিক্রি দাম মনে করেন সাড়ে তেইশ।
আর বিক্রি দাম কত? সাড়ে তেইশ।
হ্যাঁ আচ্ছা তেইশ, আচ্ছা সাড়ে বাইশ, আচ্ছা বাইশ, বাইশ,
আর একটু কমাই দেন ভাই, তেইশ না ভাই, এটা বাইশ করে দেন। বাইশ করেন, বাইশ। দর্শক বাইশ হাজার টাকায় কিন্তু শুকনা ফ্রেম পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ বাইশ হাজার।
ভাই এটা মাংস হলে কতটুকু হতে পারে?
মাংস হলে আপনার দুই কাছাই যাবে প্রায়।
দুই কাছা যাবে।
জি
আচ্ছা আচ্ছা ভাইজান, পরে এদিকে একটা গাভী বাচ্চা আছে, বাচ্চাটা কি বাচ্চা?
জি ভাইজান, বাচ্চাটা আপনার সে পাকিস্তানি সে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, গাভীর দাঁতে ছয়টা।
গাভীর দাঁতে কয়খান?
গাভীর ফ্রেমটা দেখেছেন?
ভাই ফ্রেম দেখলেও উপায় নেই, এদিক তাকান।
জি,
এই বৃষ্টিতে ভিজে গরুর চেহারা যাচ্ছে নষ্ট হয়ে, কুড়ায় যাচ্ছে, গরু ছোট দেখা যাচ্ছে।
আর কুড়া আসছে তা দেখেছেন? হ্যাঁ ছোট দেখা যাচ্ছে,
কিন্তু এই গরুগুলো যদি রোদে ভিডিও করা হতো না ভাই, দেখতে পারতেন।
তাহলে খুব আরো বড় দেখা যেত গরুগুলো। এই যে গরুটা যে কুড়ার ডয়ে দাঁড়িয়েছে, গাভীরটা দেখেছেন?
ভাই গাভীর দাঁতে কয়খান?
ছয় দাঁত বয়স।
গাভীর ছয় দাঁত বয়স।
হ্যাঁ, বাচ্চাটা হচ্ছে আপনার পাকিস্তানি বকনা বাচ্চা।
বাচ্চা কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি, গায়ে বছর ছাওয়া দাম তিপ্পান্ন, বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় সাড়ে ছচল্লিশ।
গাই বাছুর কত চাইছেন? বেচা কিনা বলে দেন। না সাড়ে ছচল্লিশ না ভাই, এটা চুয়াল্লিশ করেন, চুয়াল্লিশ।
না চুয়াল্লিশ করলে পারা যাবে না, এটা আপনার আচ্ছা সাড়ে পাঁচচল্লিশ, আচ্ছা পাঁচচল্লিশ।
কত করবেন? সাড়ে চুয়াল্লিশ করেন, সাড়ে চুয়াল্লিশ করেন। পাঁচচল্লিশ হাজার টাকা। দর্শক বকনা বাছুর সহ গাভী অনলি পাঁচচল্লিশ হাজার টাকা পেয়েছেন।
জি জি,
ফ্রেমটা বেশ বড় ফ্রেম। এই মুহূর্তে মনে হয় ওজন কি ষাট কেজি হবে?
বড় ফ্রেম, হ্যাঁ হবে,
ষাট কেজি হবে, আর মোটামুটি মাংস বানালে একশো কেজির পরে চলে যাবে।
জি জি হবে।
আচ্ছা তারপরে কোনটা আছে ভাই?
এই যে ষাঁড় বাচ্চা কোলে, হ্যাঁ হ্যাঁ, আর পানির দাম, পানির দাম।
ষাঁড় বাচ্চা সহ গাভী। ষাঁড় বাচ্চার দাম তো মোটামুটি তিরিশের নিচে, মানে চল্লিশের নিচে। ভাই এই গাভীর দাঁতে কয়খান?
এটা অর্ধেক বয়স।
অর্ধেক বয়স, আটখান বয়স।
জি,
আর বাচ্চারা কি বাচ্চা?
বাচ্চাটা হচ্ছে আপনার জায়গায় আইডে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। গাই বাছুর কত চাইছেন?
জি, গায়ে বাচ্চা ছাওয়া দাম হচ্ছে আপনার আটচল্লিশ।
আটচল্লিশ।
জি, আটচল্লিশ ছাওয়া দাম, বেচা কিনা দাম হচ্ছে আপনার হচ্ছে পাঁচচল্লিশ।
ষাট বছর সহ আটচল্লিশ চাইছেন, বেচা কিনা বলে দেন। পাঁচচল্লিশ।
জি,
না আর একটু কম নেন ভাই,
আচ্ছা সাড়ে চুয়াল্লিশ,
সাড়ে চুয়াল্লিশ না ভাই, তেতাল্লিশ রাখেন বরাবর,
আচ্ছা চুয়াল্লিশ করে দেন, তেতাল্লিশ করলে থাকে না, তারপর তেতাল্লিশ যান, তেতাল্লিশ তেতাল্লিশ।
তেতাল্লিশ করে দেন ভাই। তেতাল্লিশ। ষাট বছর সহ গাভী অনলি তেতাল্লিশ হাজার টাকা।
জি,
দর্শক খুবই ভালো মানের দেখতে পাচ্ছেন। তারপরে কোনটা দেখবো?
এই যে আপনার একটা বকনা আছে সিঙ্গেল, এটা গত ভিডিও, এটা হচ্ছে আপনার ওই দেশের ভিতরে ভালো জাত, বুঝছেন?
সিঙ্গেল বকনা কি জাত ভাই এটা? কত দাম চাইছেন?
এটা হচ্ছে আপনার দাম চাইছি ছাওয়া দাম পঁয়ত্রিশ, কিন্তু গত ভিডিও দেওয়া আছে যা তার তো বাড়ানো যাবে না, বরঞ্চ কমাতে হবে।
না কমাতে হবে, কারণ কি
কিন্তু আমি হচ্ছে দাম বেড়ে গেছে, কুটো খাইছি কুড়ো খাইছি, দাম বেড়ে গেছে ভাড়াই দেবো তা আমি করবো না, আমি কম নেবো বরঞ্চ।
না। আচ্ছা আচ্ছা
এটা গত ভিডিও আমার বত্রিশ দেওয়া ছিল, আজকে পাঁচশো কম, সাড়ে একত্রিশ, সাড়ে একত্রিশ, আচ্ছা একত্রিশ।
আচ্ছা, কত? সাড়ে একত্রিশ। একত্রিশ করে দেন, একত্রিশ হাজার টাকা। দর্শক গত গত ভিডিওতে এটা বত্রিশ দেওয়া ছিল।
জি, বত্রিশ ছিল।
আচ্ছা এক হাজার টাকা কমায় দিয়ে ফখরুল ভাই।
জি জি, এই গাভীর দাঁত হচ্ছে আপনার ছয়টা।
এদিকে একটা গাভী বাচ্চা আছে, এই গাভীর দাঁতে কয়খান ভাই? ছয়টা।
জি, বাচ্চাটা আপনার বকনা বাচ্চা,
বাচ্চাটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কত আছে?
তা সাড়ে তিন মাস, ছাওয়া দাম বিয়াল্লিশ, বেচা কিনা দাম হচ্ছে আপনার জায়গায় উনচল্লিশ, আচ্ছা সাড়ে আটত্রিশ।
গাই বাছুর কত চাইছেন? বেচা কিনা বলে দেন। আর একটু কম নেন ভাই, সাড়ে আটত্রিশ, সাঁত্রিশ করে দেন ভাই।
জি সাঁত্রিশ করা যাবে না। আচ্ছা সাড়ে সাঁত্রিশ যান, যান সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁত্রিশ, পাঁচশো আমার দর্শকরাও যে আসে আপনার কাছে খোসায় নিয়ে যাবেন।
হ্যাঁ সাড়ে সাঁত্রিশ।
পরে এদিকে গাই বাছুর, ষাঁড় বাচ্চা তো বাচ্চা তো কাঁপনি উঠে গেছে।
এই ষাঁড় বাচ্চা, হ্যাঁ বাচ্চার সুরটির দিকে ক্যামেরাটা ধরেন। হ্যাঁ বাচ্চা দেখ, হ্যাঁ দেখেছেন, এ তো সব বর্ষায় হচ্ছে পানিতে কুড়ায় যাচ্ছে, অবস্থা দেখেছেন?
দর্শক দেখেন বাচ্চা আছে, এই বৃষ্টিতে ভিজে কাঁপনি শুরু করে দিছে। হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ কত সুন্দর চেহারা দেখেন ভাই।
হুম
এটা গাভী সহ বকনা বাচ্চা, ওই আইরে বাচ্চা সরি।
হ্যাঁ কিছু বক নাই রে। হ্যাঁ
গাভী দাঁতে কয়খান?
এটার দাঁত হচ্ছে আপনার ছয়টা ছিল, আটটা হয়েছে।
আটটা হয়েছে।
জি বাচ্চার বয়স তিন মাস।
বাচ্চাটার বয়স কত আছে? তিন মাস। গাই বাছুর কত চাইছেন?
গায়ে বাচ্চা ছাওয়া দাম মনে করেন বিয়াল্লিশ, কিন্তু তা তো আর নেওয়া যাবে না, সাড়ে আটত্রিশ।
বেচা কিনা বলে দেন। হুম, না না ভাই, আজকের একটা ধামাকা অফার দিয়ে দেন, এটা পঁয়ত্রিশ করে দেন ভাই।
আরে কি অফার, কোন কি কিনতে
যদি সবগুলো সব গরুগুলো যদি কেউ নেই ভাই,
আজকে সব টপ নিয়ে টিয়া, আজকে যে কম দিছি দাম সব আর আসতেছে না।
হ্যাঁ এটার স্বাদ নেই ভাই।
না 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 না, আজকে যে কম রেটে দিছি গরু।
কত কত হলে হবে এটা ভাই একবার বলে দেন।
আচ্ছা এটা আপনার হচ্ছে সাড়ে আটত্রিশ, আটত্রিশ সাঁত্রিশ করলে আপনার এতে কিছু থাকে না, বুঝছেন?
সাঁত্রিশ করে দেন, সাঁত্রিশ।
ষাঁড় বাচ্চা করলে তো ষাঁড় বাচ্চা গরুগুলো কিনতে গেলে অনেক টাকা লাগে।
আচ্ছা যাক, আর পাঁচশো টাকা নিয়েন।
আচ্ছা সাড়ে সাঁত্রিশ যান, সাড়ে সাঁত্রিশ, আমি খুশি।
সাড়ে সাঁত্রিশ। খুশি আপনি? দর্শক সাড়ে সাঁত্রিশ হাজার টাকায় ষাট বছর সহ গাভী।
জি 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 তাই করে দেবো।
আজকে ইতিহাস পুরো ব্রেক, আজকের ইতিহাস পুরো ব্রেক করে ফেলাইছেন ভাই। হ্যাঁ ভাই, এই গরুগুলা যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কিভাবে আপনারা যোগাযোগ করতে পারবে?
জি আমার সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমার ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবে।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ নিতে চাই, অনেকে বলে যে ভাই আমি আপনার, আমি বলি যে নিতে চাচ্ছেন তাহলে আমার সাথে টাকা আমার বিকাশে মারা লাগবে, অনেকে মারতে চায় না অনেক।
আচ্ছা, হুম হুম
কিন্তু কালকের এক ভাই এরম করিল, তারপরও আমি মানবতা দেখায় তার সুযোগ দিছি, তবে সে আইলো, আইসা আমাকে সব গরুগুলো নিছে।
হুম হুম
সে বলেছে যে আমি নেবো, আপনি গাড়িও ঠিক করেন, গাড়ি লাগান, সে তাতে করে সে অসুবিধা করেন আল্লাহর রহমতে, হ্যাঁ সে গরুগুলোই নিছে।
আচ্ছা
কিন্তু একাই আমি আর করবো না, সামনে আমার বিকাশে টাকা মারা লাগবে, কনফার্ম হওয়া লাগবে, তাহলে আমি তার জন্য গরু রাখবো।
হুম আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা বলে দেন।
Zero one seven two three five two three six four nine, Khulna জেলা, বটিয়াঘাটা থানা, পাঁচ নম্বর ভান্ডারকোট ইউনিয়ন।
আচ্ছা ধন্যবাদ।
ধন্যবাদ।
যারা গরুগুলো নেবেন খুব দ্রুত তার সঙ্গে যোগাযোগ করবেন। আজকে গরুর দাম কম বা এগুলো দ্রুত বিক্রি হবে, যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করতে হবে।
জি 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 জি।